আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। উইন্টারের সিজন চলে আসছে, বিলাল এন্টারপ্রাইজের শাল না দেখিয়ে কি থাকা যায়? এত সুন্দর সুন্দর শালের উপর ডিসকাউন্ট চলতেছে। হচ্ছে উলের শাল, এগুলো হচ্ছে পশমের মধ্যে, সম্পূর্ণ ডিফারেন্ট, কালার কম্বিনেশনটা সুন্দর, ডিজাইনও সুন্দর। আমি কিন্তু অলরেডি দুইটা পরে আছি। যেহেতু এখন অনেক শীত পড়েছে, অনেক শীত চলে আসছে, তো আমি বলবো যে শালের অফারটা না দেখাইলে কি হয়? শালের উপর কিন্তু বিশাল বিশাল ডিসকাউন্ট। আমার সাথে কিন্তু হচ্ছে অনেক শালের কালেকশন। তবে এই যে এত সুন্দর শালগুলো, এই শালগুলোর প্রাইস আপনাদের জন্য যেটা 1250 টাকা ছিল, আমরা দিচ্ছি মাত্র 800 টাকার মধ্যে। কেননা এই শালগুলো 800 টাকা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে লাইভটা যারা শেয়ার করতেছেন তারাই কিন্তু পাচ্ছেন 800 টাকা করে। আমি কিন্তু দুইটা অলরেডি পরে ফেলেছি মাশাআল্লাহ। তবে এটার মধ্যে কালার রয়েছে, এটা 800 টাকার মধ্যে, এটাও পাবেন 800 টাকা। সম্পূর্ণ হচ্ছে এগুলো বিলাই পশমের মধ্যে চলে আসবে, এটা 800 টাকা, এটা 800 টাকা। তারপরে এখানে সিকোয়েন্সের শালগুলো, এগুলো সব 800 টাকার মধ্যে। যে কোনো পার্টিতে পরবেন, নিয়ে যান আপুরা, শীতকেও হার মানাবে। কারণ এই শাল এত কম বাজেটের মধ্যে কেউ দিতে পারবে না। দেখবেন সবাই অনেক হাই রেঞ্জে সেল করে, আর বিলাল এন্টারপ্রাইজ সবসময় চেষ্টা করে ভালো প্রোডাক্ট কমে দেওয়ার জন্য, যাতে করে কি বিলাল এন্টারপ্রাইজের শপে এসে কেনাকাটা করে। এগুলো সব 700 টাকার মধ্যে একটা ধামাকা দিয়েছি। তবে আগে পরে যারা 850 নিয়েছেন, 900 টাকা নিয়েছেন, বাট আমি চাই যেহেতু গরিব মানুষ যারা রয়েছেন তারা তো আর 1200 টাকা কিনতে পারেন না, তারা কিনবেন 800 টাকার মধ্যে বা 700 টাকার মধ্যে। 1200 টাকার প্রোডাক্টটাই কিনবেন মাত্র 700 টাকায়। তবে ইনশাল্লাহ শপে আসলেই কিন্তু হচ্ছে ভালো প্রোডাক্টগুলো নেওয়া যায়, শপে আসলে ভিজিট করে নেওয়া যায়। অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারবেন আপনারা। ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটির বাইরে অনলি ফর 150 টাকা। তো আমি এখান থেকে কয়েকটা দেখাই, এগুলো হচ্ছে মাত্র 700 টাকা। এটা আগে ছিল অনেক হাই রেঞ্জে ছিল 700 টাকা, এটা অনেক 700 টাকা দিয়েছি। 700 700 700 700 700 700 টাকা, 700 টাকা, সব 700 টাকা। 800 800 ভেলভেটের মধ্যে এটা হচ্ছে সম্পূর্ণ 800 800 800 800 1200 1200 1200। ইনশাল্লাহ এত সুন্দর সুন্দর শালগুলা কিন্তু হচ্ছে মাত্র 1200 টাকা। এই দেখেন অনলাইনে দেখার পরে অর্ডার অলরেডি চলে আসছে। দেখি তো আপনারা শালটা কোথায় আমার, এই দেখেন এটা কত টাকা দিয়েছি বোন বলেন তো?
এই যে এই যে।
মাত্র 1200 টাকা। দেখেন অনলাইনে বিলে অর্ডার নিচ্ছে না, দেখি ভাইয়া, এই দেখেন অলরেডি কিন্তু হচ্ছে অর্ডার হয়েছে। এই শালটা কিন্তু হচ্ছে 1200 টাকা দেখাইছিলাম, এখনই অর্ডার কনফার্ম হয়েছে। তবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে অর্ডার কিন্তু হচ্ছে কনফার্ম হয়ে যায়। স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আর লাইভ দেখার সাথে সাথে শেয়ার করতে হবে। আসসালামু আলাইকুম।